বন্ধুরা, মহালয়ার দিন অবশ্যই আপনার গৃহে সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। এর ফলে আপনার গৃহে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। মা দেবী দুর্গার আশীর্বাদে আপনার গৃহে সর্বদা মঙ্গল কার্যকর্ম হয়ে থাকবে। সকালবেলা মহালয়ার দিন সদর দরজায় ঢেলে দিতে হবে এই একটি জিনিস এবং তারপরে আপনাকে দেবী দুর্গা ও সদর দরজার একটি ছোট্ট পূজা আরাধনা করতে হবে, যেটি আপনার ঘরের বাস্তু দোষ দূর হবে, আপনার ঘরের পজিটিভ এনার্জি বিরাজমান হবে। ঘর থেকে জাদু টোনা ও টোটকা উপাচার যারা করে রেখেছে অশুভ জিনিস, সেগুলি ঘর থেকে বেরিয়ে যাবে। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাকে স্নান আদি সেরে ঘরের সামনে সদর দরজায় অবশ্যই আম পাতার তোরণ লাগাবেন। প্রতিটি আম পাতার মধ্যে সিঁদুর আর হলুদ অবশ্যই লাগাবেন এবং যখন সদর দরজার পূজা করবেন অবশ্যই কর্পূর সহকারে আরতি করবেন। বন্ধুরা, মহালয়ার দিন ভুল করেও দেরি অবধি ঘুমিয়ে থাকবেন না, সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং এই দিন বিশেষ মায়ের মহালয়ার যে গান অবশ্যই নিজের ঘরে খুব বেশি করে সাউন্ড দিয়ে চালাবেন। এর ফলে আপনার ঘরের কোনা কোনা থেকে নেগেটিভিটি দূর হবে। ঘরের মধ্যে মায়ের মন্ত্র সহকারে আপনাদের ঘরে উজরা, যেটি বিশেষ বিশেষ শুভ শক্তি, তার বিস্তার ঘটবে। তারপরে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনার ঘরে যদি নবদেবী দুর্গার ছবি বা মূর্তি থাকে অবশ্যই পূজা করবেন। মা দেবী দুর্গার ছবি বা মূর্তি থাকলে অবশ্যই পূজা করবেন, মা কালীর পূজা করবেন, যেহেতু 9টা দেবীর মধ্যে এই দেবীগুলি অবশ্যই রয়েছে। মা দুর্গার 9টি রূপের মধ্যে এই দেবীগুলি একটির পর একটি রূপ নিয়েছিল। তারপর আপনাকে সকালবেলা স্নান আদি সেরে সর্বপ্রথম সদর দরজায় জলটি ঢালতে হবে। জলটি তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথম লাগবে একটি তামা বা কাঁসার ঘট বা মাটির ঘট। আপনারা কোনো প্রকার প্লাস্টিক জাতীয় ঘট নেবেন না বা আপনারা স্টিলের ঘট নেবেন না। তার মধ্যে সামান্য একটু সিঁদুর, 1 চামচ মতো হলুদ আপনাকে নিতে হবে, 3টি লবঙ্গ নিতে হবে, 1 চুটকি বা 3টি বা 9টি কেশরের দানা বা পাতা মতো যেটি রয়েছে পাপড়ি, সেটি নিতে হবে এবং তার সাথে নিতে হবে একটি লাল ফুল। লাল ফুলের মধ্যে আপনি জবা, গোলাপ বা লাল জাতীয় কোনো ধরনের ফুল নিতে পারেন। তারপরে এই জলের মধ্যে সামান্য পরিমাণে কর্পূর গুঁড়ো মিশিয়ে এটি মা দুর্গা বা মা কালী বা নবদেবী দুর্গা আপনার গৃহে যে দেবী রয়েছেন তার সামনে রাখবেন এবং সেই ঘরটিকে পূজা করবেন ফুল আদি দিয়ে, মায়ের পূজা করবেন। বন্ধুদের মধ্যে অবশ্যই আপনারা 3টি এলাচ দিয়ে দেবেন। তারপরে আপনারা ঘরটির পূজা করে দেবী দুর্গার সামনে প্রদীপ ও ধূপ প্রজ্বলিত করে এসে সদর দরজা খুলে আপনারা সদর দরজার যে পোর্ট রয়েছে, মেন যে সদর দরজার পোর্ট, সেই দরজার যে পট্টি রয়েছে তাকে ভালোভাবে আপনাকে ধুয়ে দিতে হবে এই জল দিয়ে, মানে সদর দরজাটাকে খুব সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এবং তারপর সদর দরজাকে আপনি ফুল, আম পাতা দিয়ে সুন্দর করে সাজাবেন। সদর দরজার দুই দিকে দেয়ালে আপনারা স্বস্তিক অঙ্কন করবেন এবং সদর দরজার দুই দিকে আপনারা প্রদীপ প্রজ্বলিত করবেন। আপনারা 2টি, 5টি, 9টি, 11টি প্রদীপ সদর দরজার সামনে প্রজ্বলিত করতে পারেন। মা নবদেবী দুর্গার নাম নিয়ে 9টি প্রদীপও প্রজ্বলিত করতে পারেন। প্রদীপের নিচে অবশ্যই আসন বিরাজমান করাবেন। বিনা আসনে কিন্তু প্রদীপ প্রজ্বলিত করতে নেই, এতে ঘরের মধ্যে নেগেটিভিটি আসে, ঘরে শুভ শক্তি থাকে না। তাই বন্ধুরা অবশ্যই নবদেবী দুর্গাকে প্রার্থনা করে প্রতিটি প্রদীপের নিচে আপনারা চাল বা যে কোনো জাতীয় সরষে বা ফুলের আসন বা কোনো পাতা বা থালা রাখতে পারেন। তারপরে আপনারা ঠাকুর ঘরে আসবেন, এসে আপনারা আপনাদের নিত্যদিনের সেবা যেভাবে যা দেবদেবী আপনার ঘরে বিরাজমান রয়েছেন তাদেরকে ভালোভাবে মুছিয়ে স্নান আদি করাবেন। মা নবদেবী দুর্গা বা মা দুর্গা যদি থেকে থাকেন তাকে পঞ্চ অমৃত সহকারে স্নান আদি করিয়ে তাকে সিঁদুর, হলুদ, চন্দন, লাল চন্দন অর্পণ করাবেন এবং তাদের সামনে একটি মঙ্গল ঘট পাতবেন। এবং যদি আপনি নবদেবী দুর্গার পূজা করছেন তাহলে আপনার ঘরের মধ্যে নবদেবী দুর্গার সামনে 9টি চালের পুটুলির মতো তৈরি করবেন, যেমন আপনারা স্ক্রিনে দেখছেন ঠিক তেমন, এবং 9টি সুপারি, গোল সুপারি পূজা করা সুপারির উপরে সিঁদুর দিয়ে 9টা দেবী উদ্দেশ্যে বিরাজমান করাবেন। 9টি জায়গায় লাল ফুল অর্পণ করবেন সুপারির সামনে এবং তারপরে আপনি আপনার পূজা ঘরে দেব দেবীর সামনে প্রসাদ অর্পণ করতে পারেন। এই দিন নবদেবী দুর্গা বা মা দুর্গাকে বিশেষ করে লুচি আর পায়েস, গুড়, মিষ্টি এবং ফল অর্পণ করা হয়ে থাকে। কিন্তু আপনি আপনার সামর্থ্য অনুসার দেবীকে অর্পণ করবেন ভোগ। এবং যদি পারেন সদর দরজার সামনে আপনার একটা জলের সাঁচির মধ্যে কর্পূর ও হলুদ জলের মধ্যে মিশিয়ে তার মধ্যে কিছু লাল ও হলুদ ফুল দিয়ে সাজিয়ে সদর দরজার সামনে রাখতে পারেন। মাতাকে আপনার ঘরে প্রবেশ করার জন্য আপনার ঘরে সদর দরজা সাজাবেন। বন্ধুরা, সদর দরজাই মেন, যার থেকে আপনার ঘরের মধ্যে দেব দেবী, সুখ শান্তি, সমৃদ্ধি, আয় উন্নতি এবং পজিটিভ এনার্জি বিরাজমান করে থাকেন এবং আপনার ঘরের মধ্যে প্রবেশ করেন। তাই অবশ্যই সদর দরজাকে আপনাকে পূজা করে নিতে হবে। সদর দরজার দুই পাশে আগে থেকে স্বস্তিক অঙ্কন করা আছে, সেগুলিকে গঙ্গা জল ও জল মিশ্রিত করে ভালো করে ধুয়ে ফেলে দিন, ওয়াশ করে দিন এবং তারপরে নতুন করে স্বস্তিক অঙ্কন করুন। একদিকে হলুদ ও একদিকে সিঁদুর দিয়ে অঙ্কন করুন। এতে আপনার ঘরে ঋদ্ধি সিদ্ধি ও গণেশ ভগবানের আশীর্বাদে সর্বদা ঘরের শুভ ও মঙ্গলময় কাজকলাপ হবে এবং ঘরের মধ্যে সর্বদা পজিটিভ এনার্জি বিরাজমান করবে। বন্ধুরা, নেগেটিভ এনার্জি খুব এমন বাজে যা আমাদের জীবনকে তছনছ করে রাখে। তার সাথে নানা প্রকার কালো জাদু ও টোটকা উপায় সকলে করবে। যেহেতু মহালয়া অমাবস্যাতে বিশেষ করে টোটকা উপায় হয়ে থাকে, যার ফলে অনেকের আয় ইনকাম বেঁধে দেয়, যার জীবনে সাকসেস বেঁধে দেয়, কারো জীবনে শুভ কাজকলাপ, বিবাহ, পড়াশোনা এবং ঘরের মধ্যে ঝগড়াঝাটি বেঁধে যায়, যার ফলে সর্বদা এগুলো হতে থাকে। এর জন্য আপনি যদি সদর দরজা পূজা করে নেন সকালেই উঠে এবং তারপরে ঠাকুরের সেবা আরাধনা করে নেন, আপনার ঘরে নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না, কোনো জাদু টোনা টোটকা উপাচার ঢুকতে পারবে না। এই দিন মহালয়ার দিন অবশ্যই সকাল সকাল সকলে স্নান করে একটি কাজ করবেন, সর্ষার তেল নিয়ে সবাই নিজের কানে, দুই কানে, নাকে এবং মাথার কপালে বা মাথার যে টিকনা তালু রয়েছে সেখানে আর হাতে পায়ে সামান্য করে অল্প অল্প করে সরষের তেল লাগাবেন। এর ফলে কোনো প্রকার দোষ লাগবে না এবং কোনো প্রকার যে নেগেটিভিটি আপনাকে চট করে আপনার গায়ে প্রবেশ করতে পারবে না। এই দিন অবশ্যই ঘরের মধ্যে ধূপ ধুনা অবশ্যই অর্পণ করবেন দেবী এবং তারপর আপনারা পূজা আরতি করবেন। বন্ধুরা, আপনারা জলের মধ্যে কি কি মেশাবেন সেই জিনিসটা আপনারা জেনে নিলেন। এটি আপনার সদর দরজায় একটু বেশি করে জলটি মেশাতে পারেন ঘটের মধ্যে এবং সেই জলটি দিয়ে ঘর ভালো করে সদর দরজাটা ধুয়ে দিতে পারেন। বা একটি কাজ করতে পারেন, একটি বালতির মধ্যে জল নিয়ে সর্বপ্রথম সদর দরজাটি ধুয়ে ফেলুন এবং তারপরে সেই ঘটের জলটা নিয়ে গিয়ে ওখানে ধুয়ে দিন এবং তারপরে আপনারা দেখবেন আপনার ঘরে তারপর থেকে ঘরে সুখ শান্তি সর্বদা বজায় থাকবে। ওই জল মারিয়ে কেউ নো নেগেটিভিটি বা কোনো কুপ্রভাব বা কোনো জাদুটোনা আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। আশা রাখবো বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি অনেক ভালো লেগেছে। অবশ্যই এই উপায়টি করুন এবং ভগবান ও মা নবদেবী দুর্গা মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকলের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আয় উন্নতি বিরাজমান থাকুক। সকলে সব পরিবার মিলে সুখ শান্তিতে জীবনযাপন কাটান। হরে কৃষ্ণা, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা দুর্গার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় নবদেবী দুর্গার জয়, জয় মা দুর্গা। সকলে ভালো।